যদি বউ থাকে উনি যদি পালতে পারে দুইটা বউ সমস্যা নেই তো আমার সমস্যা নেই প্রথম পক্ষ মেনে নেয় কোনো সুন্দর কথা বলছো যারা এই চ্যানেলটা উপভোগ করছেন সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ আর আপুকেও সেই সাথে ধন্যবাদ কারণ আপু এমন একটা মনের মানুষ যে কথাটা বলছি মাঝে আর কোনো কথা থাকতে পারেন একটা মানে বাঙালি নারী হিসেবে যেটু বলা তার সে বলছে উপস্থাপন করছে তো যাই হোক আরো কিছু প্রশ্ন করবো আপু তোমার এই ভিডিও তো আমরা পাবলিক করব আমাদের দ্বারা উপভোগ করে যারা দর্শক বিন্দু আসে সবাই তোমাকে চাইবে সেক্ষেত্রে তোমার কোনো ফোন নাম্বার আছে কি না আমার কোনো ফোন নাই অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করতে হবে আপনাদের সাথে যোগাযোগ করলে তো আমারে আপনারা তো জানেনই আমার ঠিকানা না আচ্ছা এই যুগে তো আসলে ফোন সবারই থাকে একজন ওকে নেইও থাকে তো তারপরেও ফোন চাই না কেন নাই আসলে ভাই ফোন কেনার মতো সামর্থ্য আমার নাই কারণ গাম মাথা কেউ নাই আছে না নিয়ে না নিয়ে কিভাবে টাকা দিবে আবার এমন কোন মানুষ না দিয়ে দেয় তার সাথে যোগাযোগ করতে তাই না তো ঠিক আছে সুপ্রিয় দর্শক আসলে মেয়েটির কথা এর কোনো পার্সোনাল ফোন নাই আপনারা যদি এই মেয়েটাকে চান বা যদি দায়িত্ব নিতে চান সেক্ষেত্রে আমাদের নম্বর দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ থাকবে তো আজ ভিডিও কল দিবেন না অডিও কলে কথা বলবেন অবশ্যই মেয়েটাকে আপনার সাথে যোগাযোগ করে দেওয়ার ব্যবস্থা করবে আর একটা প্রশ্ন হচ্ছে আপা ধরেন অনেকেই দেখা যায় প্রবাসে থাকে

অনেক অনেক ভালো সে সব বিষয়ে কিন্তু আমরা যেগুলি প্রশ্ন করছি প্রশ্নের উত্তর এবং একটা নারী হিসেবে যতটুকু তার দায়িত্ব সেটা কিন্তু এখানে প্রকাশ করছে তো কেউ অযথা ভিডিও করবেন না আর সেই সাথে আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভ শুভকামনা করে শেষ করছি আল্লাহ